সম্মানিত ভিউয়ার্স, তো আমি একটি জায়গায় এসেছি ঘোরার জন্য। জায়গাটি অনেক চমৎকার। দুই দিক দিয়ে হাওর, মাঝখানে নদী, আবার নতুন রাস্তা করা হচ্ছে। তো আমার সামনে আবার একটা ক্রেন ব্রিজ, মানে স্টিল ব্রিজ। আবার ওইদিকে গোদারাঘাট, এখান থেকে নবীনগর চলে গোদারা। তো জায়গাটি অনেক চমৎকার, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।